তাকিদু তাবিউন ইয়াদুল্লু আলা তাকরীরিল মাতবুই ফীমা নুসিবা ইলাইহি। তাকিদ আপনারা পড়ছেন যেরকম না, জাইদুন জাইদুন কমা, হ্যাঁ, যা আ যা আ জাইদুন বা যা আ জাইদুন জাইদুন, জাইদে আসছে, এরকম অনেকে আমরা বলি না, আরে জাইদ জাইদে আসছে, ওইরকম আর কি। আপনারা আরবিতে হয়তো পড়ে আসছেন, ওই জিনিস নিয়ে এখানে পড়বেন, বলা হবে যে কখনো কি একটা শব্দকে দুইবার উল্লেখ করা হয়, এটা তাকিদের বোঝানোর জন্য। তেমনই ভাবে ওই যে আজমাউ আক্তাউ এরকম একটা ব্যবহার আপনারা পড়ে আসছেন যে অমুকরা সবাই আসছে, এটা আসছে, ওইটা আসছে, এই জাতীয়, ওইটা এখানে ইয়ে হবে ইনশাআল্লাহ। তাহলে দেখেন, তাহলে তাকিদ মানে বুঝছেন আপনারা? তাকিদ মানে কোন শব্দকে যে বারবার মানে কয়েকবার উল্লেখ করা হয়, দুইবার উল্লেখ করা হয়। তারপরে আক্তাউ আজমাউ এটার ব্যবহার করছেন না, যে যা নাসু আক্তাউনা আজমাউনা এরকম ভাবে করে একসাথে বলে, ওইটার আলোচনা এখানে। এটাও তেমনই না, কিন্তু একটু দেখে রাখেন ব্যাস এতটুকু। তাহলে আত্মাকিদু, তাকিদ হলো তাবিউন এমন একটা তাবে, ইয়াদুল্লু যেটা দাল্লত করে, আলা তাকরীরিল মাতবুই, মাতবুকে শক্তিশালী করার জন্য বা দৃঢ় করার জন্য আরো কি করে, দালালত করে। এই যে আলা আসছে এই জন্য এখানে জের হয়ে গেছে, আলা তাকরীরিল মাতবুই, মাতবুকে শক্তিশালী করার উপর দালালত, মাতবুকে শক্তিশালী করার উপর। তাহলে তাকিদ বলা হয় এমন তাবে, তাকিদ বলা হয় এমন তাবে যেটা মাতবুকে শক্তিশালী করার উপর দালালত করে, যেটা মাতবুকে শক্তিশালী করার উপর দালালত করে, যেটা মাতবুকে শক্তিশালী করার উপর দালালত করে। জি,
তাকরীর তাকরীর অর্থ কি?
স্থির করা, তাকরীর বলতে পারেন যে এখানে হলো দুইবার উল্লেখ করা এরকম সাথে, ওইটার মানে তো শক্তিশালী। কোন জিনিস দুইবার উল্লেখ করা হয় কিসের জন্য? কররা ইউকাররিরু তাকরীর, স্থির করার অর্থ ব্যবহার। ফিমা নুসিবা ইলাইহি, ওই ক্ষেত্রে যখন যা তার দিকে কি করা হয়, সম্পৃক্ত করা হয়। ফি মধ্যে মা নুসিবা ইলাইহি, যা তার দিকে সম্পৃক্ত করা হয়, যা তার দিকে সম্পৃক্ত করা হয়, যা তার দিকে সম্পৃক্ত করা হয়, ওই জিনিসের ক্ষেত্রে মাতবুকে শক্তিশালী করার উপর দালালত করে। আত-তাকিদু তাবিউন ইয়াদুল্লু আলা তাকরীরিল মাতবুই, আত-তাকিদু তাবিউন ইয়াদুল্লু আলা তাকরীরিল মাতবুই। তাহলে তাকিদ তাকিদ তাবিউন এমন একটা তাবে, ইয়াদুল্লু যেটা দালালত করে বোঝায়, আলা উপরে, তাকরীরিল মাতবুই মাতবুকে শক্তিশালী করার উপর, মানে উল্লেখ করার মাধ্যমে এটি শক্তিশালী হয়। ফিমা নুসিবা ইলাইহি, ফিমা নুসিবা ইলাইহি যা তার দিকে সম্পৃক্ত করা হয়। ফি ওই ক্ষেত্রে, মা নুসিবা ইলাইহি যা তার দিকে সম্পৃক্ত করা হয়। ফি মা নুসিবা ইলাইহি যা তার দিকে সম্পৃক্ত করা হয়। ফি মা নুসিবা ইলাইহি যা তার দিকে সম্পৃক্ত করা হয়। ফি মা নুসিবা ইলাইহি যা তার দিকে সম্পৃক্ত করা হয়। তাহলে তাকিদু আত-তাকিদু তাবিউন ইয়াদুল্লু আলা তাকরীরিল মাতবুই ফি মা নুসিবা ইলাইহি। তাকিদ এমন একটা তাবে যেটা মাতবুকে শক্তিশালী করার উপর দালালত করে, যেটা মাতবুকে শক্তিশালী করার উপর দালালত করে। ফি ওই ক্ষেত্রে, মা নুসিবা ইলাইহি যা তার দিকে সম্পৃক্ত করা হয়, যা তার দিকে সম্পৃক্ত করা হয়, যা তার দিকে সম্পৃক্ত করা হয়। ফি মা নুসিবা ইলাইহি যা তার দিকে সম্পৃক্ত করা হয়। আত-তাকিদু তাবিউন, আত-তাকিদু তাবিউন ইয়াদুল্লু আলা তাকরীরিল মাতবুই। তাহলে তাকিদ এমন একটা তাবে যেটা মাতবুকে শক্তিশালী করার উপর দালালত করে। ফি মা নুসিবা ইলাইহি যা তার দিকে সম্পৃক্ত করা হয়, যা তার দিকে সম্পৃক্ত করা হয়।
আও আলা শুমুলিল হুকমি, অথবা হুকুমটাকে শাম, শুমুল মানে একটা ব্যাপকতা করার উপর দালালত করে। আও অথবা আলা উপরে শুমুলিল হুকমি, শুমুলিল হুকমি হুকুমকে ব্যাপকতা করার উপর দালালত করে, হুকুমকে ব্যাপকতা করার উপর দালালত করে। আও আলা শুমুলিল হুকমি হুকুমকে ব্যাপকতা করার উপর দালালত করে। লিকুল্লি ফারদিন মিন আফরাদিল মাতবুই, হ্যাঁ মাতবুর সমস্ত ফর্দের জন্য, সমস্ত কিছুর জন্য। তাহলে আও অথবা আলা উপরে শুমুলিল হুকমি হুকুম ব্যাপক ব্যাপকতা করার উপরে করার উপরে কি করে দালালত করে, হুকুম ব্যাপকতা করার উপর দালালত করে। লিকুল্লি ফারদিন প্রত্যেকের জন্য, লিকুল্লি ফারদিন প্রত্যেকের জন্য, মিন আফরাদিল মাতবুই মাতবুর প্রত্যেকের জন্য হুকুমটা ব্যাপকতা করার উপর দালালত করে। যেমন এই যে নিচে উদাহরণ আছে যে অমুকরা সবাই আসছে, হ্যাঁ তারা ইয়ে আসছে ও আসছে, এই জাতীয় অর্থ দেয় আর কি। লিকুল্লি ফারদিন মিন আফরাদিল মাতবুই, লিকুল্লি ফারদিন মিন আফরাদিল মাতবুই, লিকুল্লি ফারদিন মিন আফরাদিল মাতবুই। তাকিদু আলা কিসমাইনে, তাকিদ দুই প্রকার। ওয়াতাকিদু আলা কিসমাইনে, তাকিদ দুই প্রকার। ওয়াতাকিদু আলা কিসমাইনে, তাকিদ দুই প্রকার। এক নম্বর হলো লফজিয়ুন, শাব্দিক ভাবে। এক নম্বর হলো লফজিয়ুন, যেটা শাব্দিক ভাবে। এক নম্বর হলো লফজিয়ুন, যেটা শাব্দিক ভাবে। ওয়াহুয়া, আর তা হলো তাকরীরুল লফজিল আউয়ালি, প্রথম শব্দটা বা এটা বারবার উল্লেখ করা আর কি, ডাবল উল্লেখ করা। তাকরীর, হুয়া তাকরীরুল লফজিল আউয়ালি।
হুয়া তা অহুয়া তা তাকরীরুল লফজিল আউয়ালি, যে প্রথম শব্দটা বারবার উল্লেখ করা, প্রথম শব্দটা বারবার উল্লেখ করা। লফজিয়ুল শাব্দিক লফজ সেটা হলো অহুয়া তাকরীরুল লফজিল আউয়ালি, যে প্রথম শব্দটা বারবার উল্লেখ করা, তাকরার করা আর কি, ডাবল উল্লেখ করা বলতে পারেন। নাহবু যেমন যা আনি জাইদুন জাইদুন, আমার কাছে জাইদে আসছে, দেখছেন এই যে এটা তাকরীর বলা হয়, ডাবল উল্লেখ করছে, যা আনি জাইদুন জাইদুন। অথবা এইভাবে বললো শব্দটা যা আ যা আ জাইদুন, যা আ যা আ জাইদুন, যা আ যা আ জাইদুন। এখানেও দেখতে পাচ্ছেন ডাবল উল্লেখ করছে, যা আ যা আ জাইদুন জাই, যা আ জাইদুন, যা আ যা আ জাইদুন। জি সবাই একটু দেখবেন ইনশাআল্লাহ। সব কিছু শব্দ আছে ওইগুলো উল্লেখ করতে হয়, এগুলো তেমন কঠিন না, যে ওরাই আসছে এরাই আসছে এই জাতীয় কিছু আসে, তেমন গুরুত্বপূর্ণ না, একটু দেখেন। অমানবিয়ুন আর মানবী, অমানবিয়ুন মানবী, অহুয়া বি আলফাজিন মা'দুদাতিন, সেটা হলো নির্দিষ্ট কিছু শব্দের মাধ্যমে হয়ে থাকে। আলফাজ বহুবচন, অহুয়া আর তা বি আলফাজিন মা'দুদাতিন, নির্দিষ্ট কিছু শব্দের মাধ্যমে হয়ে থাকে। বি আলফাজিন মা'দুদাতিন, নির্দিষ্ট কিছু শব্দের মাধ্যমে হয়ে থাকে, সেটা নির্দিষ্ট কিছু শব্দের মাধ্যমে হয়ে থাকে। কেমন? অহিয়া যেমন আন-নাফসু শব্দ, ওয়াল আইনু শব্দ, লিল ওয়াহিদি ওয়াল মুসান্না ওয়াল মাজমুই বিইখতিলাফি সিগাতি ওয়াদ দমিরি, যে নাফস শব্দটা, আইন শব্দটা লিল ওয়াহিদি এক বচনের জন্য ব্যবহার হয়, ওয়াল মুসান্না দ্বিবচনের জন্য ব্যবহার হয়, ওয়াল মাজমুই বহুবচনের জন্য ব্যবহার হয়, বিইখতিলাফি সিগাতি সিগার পরিবর্তন, ওয়াদ দমিরি দমিরের পরিবর্তনের মাধ্যমে, সিগা এবং জমিরের পরিবর্তনের দ্বারা এক বচন, দ্বিবচন এবং বহুবচনের জন্য ব্যবহার হয়। অর্থাৎ এক বচনের জন্য এক বচন, দ্বিবচনের জন্য দ্বিবচন, আর বহুবচনের জন্য বহুবচন ব্যবহার হয়। যেমন এখানে দেখেন, যা আনি জাইদুন নাফসুহু, যা আনি জাইদুন নাফসুহু, এখানে দেখছেন নাফসুহু এক বচন ব্যবহার করেছে, জায়েদ নিজেই আসছে, অর্থ এরকম জায়েদ নিজেই আসছে। ওয়া জাইদানি আনফুসুহুমা, দুইজন জায়েদ তারা নিজেরাই আসছে। হ্যাঁ, দুইজন জায়েদ তারা, এই যে আনফুসুহুমা এখানে তাসনিয়া ব্যবহার হয়েছে, আও নাফসাহুমা, অথবা এইভাবে বলতে পারেন ওয়া জাইদুনা আনফুসুহুম, জায়েদরা নিজেরাই আসছে, ওয়া জাইদুনা আর জায়েদরা আনফুসুহুম নিজেরাই আসছে।
ও কাযালিকা আইনুহু, ওইরকম ভাবে আইনু শব্দটা, এগুলো তেমন গুরুত্বপূর্ণ না পাই। ও আইনুহুমা ও আইনাহুমা এইভাবে বলা। ও আইয়ুনুহুম, জাআত নি হিন্দুন নাফসুহা, হিন্দা হিন্দ নিজে আসছে। অজাআতনিল হিন্দানি আনফুসুহুমা ও নাফসাহুমা, জাইদ হিন্দারা দুইজন নিজেরাই আসছে। অজাআতনিল হিন্দাতু আনফুসুহুন্না, এবং অনেক জাইদরা অনেক হিন্দরা হিন্দ তারা নিজেরাই আসছে, এরকম জাতীয় অর্থ ব্যবহার হয় আর কি। হ্যাঁ, যে বুঝে আসছে এগুলো? এগুলো তো আপনার মনে হয় পড়ছেন কোথায়, না হতে পড়ছেন না, আর এগুলো তো তো গুরুত্বপূর্ণ না।
এমনি ওস্তাদ শুনে রাখা আর কি।
হ্যাঁ, একটু শুনে রাখার, এগুলো মাঝে মধ্যে হয় ব্যবহার। কি কারো প্রশ্ন থাকলে বলেন, আর এগুলো আমি বলে দিচ্ছি একবার করে। হ্যাঁ, এগুলো তেমন গুরুত্বপূর্ণ না। ও কিলা কিলতাও ব্যবহার হয় লিল মুসান্না খাসাতান, যে কিলা এবং কিলতা এই দুইটা শব্দ এটা মুসান্নার জন্য খাস, লিল মুসান্না দ্বিবচনের জন্য হলো খাস। কিলা এবং কিলতা শব্দ দুইটা দ্বিবচনের জন্য খাস। যেমন কমার রজুলানি কিলাহুমা ও কমাতিল মারআতানি কিলতাহুমা, এরকম আর কি, যে দুইজন পুরুষ তারা নিজেরাই দাঁড়িয়েছে, দুইজনই দাঁড়িয়েছে। ও কমাতিল মারআতানি কিলতাহুমা, দুইজন মহিলা তারা নিজেরাই দাঁড়িয়েছে, এরকম আর কি। এরপরে বলতেছে যে কুল্লুন আজমাউ আক্তাউ আবদাউ আবসাউ, এই শব্দগুলো হলো জমিরের সাথে পরিবর্তনের মাধ্যমে ব্যবহার হয়। তারা সবাই আসছে এরকম আর কি ভাই। হ্যাঁ, কুল্লুন আজমাউ আক্তাউ আবদাউ আবসাউ, এই শব্দগুলো। যেমন এটা হলো লিগাইরিল মুসান্না, মুসান্না ছাড়া অন্যান্য শব্দের জন্য ব্যবহার হয়। লিগাইরিল মুসান্না, মুসান্না ছাড়া তাসনিয়া ছাড়া অন্য শব্দের জন্য কি হয়, ব্যবহার হয়। লিগাইরিল মুসান্না বিইখতিলাফিজ জমিরি, জমিরের পরিবর্তনের মাধ্যমে, বিইখতিলাফিজ জমিরি, জমিরের পরিবর্তনের মাধ্যমে।
ফি কুল্লিন ওয়াসিগাতি ফিল বাওয়াকি। তাকুলু যেমন বলবা আহ জা আল কওমু কুল্লুহুম আজমাউন আকতাউন আবতাউন আবসাউন। বাস জীবনে এইভাবে দেখেন না মনে হয় কোনো ব্যবহারে এই বাক্যটা দেখছেন? এটা মানে নাহুতে আপনারা পড়ছেন না, আবার কোথায় যেন পড়ার কথা, আর কোথায় পড়ছেন? জি বোনরা কয়েকজন আছেন একটু বলবেন, একজন মাত্র। বোনরা কি আস্তে আস্তে ক্লাস করা বাদ দিয়ে দিচ্ছে বলেন? বাতাআউ বাসআউ মানে মহিলারা সবাই আসছে, এটা বোঝাতে চাচ্ছে এভাবে, সবই একই অর্থ। কাতাআউ বাতাআউ বাসআউ একই অর্থ ভাই। হ্যাঁ, ওয়াইদা আরাদতা, যখন তুমি চাবে, তাকিদা জমিরাল মারফু, তাকিদা জমিরাল মারফুইল মুত্তাসিলিন, তাকিদা জমিরিল মারফুইল মুত্তাসিলিন, যখন জমিরে মারফুয়ে মুত্তাসিলের তাকিদ চাবে, তো তুমি চাও যে নাফসুন তারা আবার তাকিদ করবে এরকম আর কি। বিন নাফসি ওয়ালা আইনি, নাফস শব্দ দ্বারা আইন শব্দ দ্বারা, ইয়াজিবু তাকিদুহু, তাহলে তাকিদ নিয়ে আসা আবশ্যক বিজমিরিল মুনফাসিল। ওই যে পিছনে গিয়েছিলাম জমিরে মুনফাসিল নিয়ে আসতে হবে। আপনি এখানে নাফসুন বা কুল্লুন এগুলো দ্বারা তাকিদ নিয়ে আসলে জমিরে মুনফাসিল নিয়ে আসতে হবে। না হলেও যেমন বলবা যে জরাবতা আংতা নাফসুকা, এভাবে জরাবতু আংতা নাফসুকা। এখানে এই সরাসরি এইভাবে বলা যাবে না জরাবতা নাফসুকা, তাহলে এই জায়গায় কি করতে হবে, আংতা শব্দটা আবার নিয়ে আসতে হবে যে জরাবতা আংতা নাফসুকা, জরাবতা আংতা নাফসুকা, এইভাবে বলতে হবে।
পড়াই দেবো ইনশাআল্লাহ পরবর্তী। হ্যাঁ, বা কুল্লুন, যে কুল শব্দটা আজমাউ শব্দটা দ্বারা কি করা জায়েজ নাই, তাকিদ নিয়ে আসা জায়েজ নাই। কুল শব্দটা এবং আজমাউন শব্দটা দ্বারা তাকিদ নিয়ে আসা জায়েজ নাই, ইল্লা তবে মা লাহু আজজাজুন ওয়া আবআদুন ইয়াসিহু ইফতিরাকুহু ইফতিরাকুহা হিসান, যে আজমাউন এবং কুল্লুন শব্দটা তাকিদ নিয়ে আসা জায়েজ নাই। আপনি বললেন জমকরা সবাই আসছে, এভাবে কুল্লুন শব্দটা দেয়, তো বলছে তখন নিয়ে আসা জায়েজ আছে কখন? যখন এটা মা লাহু, যখন তার রয়েছে, মা ওই জিনিস, লাহু যার রয়েছে, আজজাউন যার জুজ রয়েছে, অনেকগুলো জুজ রয়েছে, ও আবাআদুন এরকম আর কি। ইয়াসিহু ইফতিরাকুহা হিসান, যে হিসগতভাবে, এই হিস মানে কি বলে রে, মানে আলাদাভাবে তাকে আলাদা করা যায়, তাকে আলাদা করা যায় এরকম হইতে হবে, তাকে আলাদা করা যায় কি এরকম হইতে হবে। যেমন কাল কওমু, যেমন বললো গোত্রের লোকেরা, বলেন গোত্রের লোকেরা কি তাদেরকে আলাদা করা যায় না? তাদেরকে আলাদা করা যায়, একজন একজনকে আলাদা করা যায়। আর হুকমান অথবা হুকম ভাবে হবে, যেমন তাকুল ইশতারাইতুল আবদা কুল্লাহু, যে আমি গোলামকে পুরাটাই বিক্রি করছি। এখানেও তো গোলাম তো একজন, এই জায়গায় হুকমি ভাবে আলাদা করা যায়, জুজ করা যায়, কারণ গোলাম তো পাঁচজন মিলেও কিনতে পারে। জি, গোলাম তো পাঁচজন মিলেও কিনতে পারে, এজন্য এভাবে বলা যায় আছে যে ইশতারাইতুল আবদা কুল্লাহু। ওয়ালা তাকুলু, তুমি বলতে পারবে না আকরামতুল আবদা কুল্লাহু, আমি গোলামের সব সম্মান করছি। বলেন সম্মানের ক্ষেত্রে তারা আলাদাভাবে বলে না কেউ, সম্মানের ক্ষেত্রে আলাদা কেউ বলে? এটা কিন্তু আলাদা করা যায় না সম্মানের ক্ষেত্রে। তো আকরামতুল আবদা কুল্লাহু এভাবে বলতেছে। এখানে আরেকটা জিনিস যে ওয়ালাম, তুমি জানো, আন্না যে আত্তাউ আবতাউ আবসাউ আতবাউল লি আজমাউ, এই শব্দগুলো হলো আজমাউ শব্দের অনুগামী।
মানে শুধু আক্তাও ব্যবহার করতে পারবেন না, একই অর্থ, অর্থ একই। আজমাউ মানে সবাই আসছে এরকম অর্থই দেয় আর কি। লাইসা লাহা মানান হা হোনা বিদুনিহি, সেটা ছাড়া কোনো অর্থও নাই। লাইসা লাহা তার নাই, মানান অর্থ, হা হোনা এখানে, বিদুনিহি তা ছাড়া। ফালা ইয়াজুজু সুতরাং জায়েজ নাই, ফালা ইয়াজুজু সুতরাং জায়েজ নাই, তাকদিমুহা তাকে আগে নিয়ে আসা, তাকদিমুহা তাকে আগে নিয়ে আসা জায়েজ নাই, আলা আজমা, আজমা আজমা ও শব্দের আগে নিয়ে আসা জায়েজ নাই, ওয়ালা যিকরুহা বিদুনিহি এবং সেটা ছাড়া উল্লেখ করাও জায়েজ নাই। মানে শুধু আপনি আক্তাও আবতাও ব্যবহার করতে পারবেন না, আগে আবতাও নিয়ে আসতে হবে, আজমাও নিয়ে আসতে হবে, আজমাওর পরে তারপরে ব্যবহার করতে হবে। ঠিক আছে, তাহলে আজকে আমাদের এই পর্যন্ত, খালি একবার করে দেখলেন আর কি যে আজমাও শব্দের ব্যবহার।